সকালের নাস্তা হোক বা সন্ধ্যার নাস্তা, এরকম নরম তুলতুলে সফট রুটি কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি। আর এই নরম তুলতুলে সফট রুটিটা কিন্তু আপনারা ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়ারা অ্যান্ড আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যার নাস্তায় আমি বানিয়ে ফেললাম এই স্পেশাল সফট রুটিটা। আর এটাকে আমি আজকে ফ্রোজেন করব না, কারণ আমার ফ্রিজ নেই, আর আমি একদমই অল্প বানাচ্ছি শুধুমাত্র সন্ধ্যার নাস্তার জন্য। আর এই ডোটা বানানোর জন্য শুধুমাত্র আমার লেগেছে আটা, পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল। আমি এখানে 4 কাপ সমপরিমাণ আটার সাথে একটু সামান্য লবণ আর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছিলাম। তারপর ফুটন্ত গরম পানি আমি অল্প অল্প করে দিয়েছি আর এই নরম তুলতুলে ডোটা বানিয়ে নিয়েছি। তারপর দেখুন রুটিটা আমি কীভাবে বানাচ্ছি, একদম অল্প অল্প গুঁড়ি দিয়ে, যেন গুঁড়িটা রুটির গায়ে লেগে না থাকে। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই প্রসেসটাই ফলো করতে হবে। তারপর আপনারা ফয়েল পেপার বা র্যাপিং পেপার যেটাই বলেন না কেন, সেটাকে একদম চারকোনা করে কেটে একদম রুটির সাইজের করে, তারপর একটার উপর রুটি রেখে একদম একটার পর একটা ফয়েল পেপার দিয়ে দেন ফ্রিজে রেখে দেবেন, তাহলে ফ্রোজেন হয়ে যাবে। যখন নাস্তা করবেন তখন ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর প্রত্যেকটা রুটি কিন্তু আমি এভাবে ভেজে নিচ্ছি, আমার কিন্তু এখানে তেলের প্রয়োজন হচ্ছে না। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি। আর আমার রুটি পরোটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, আর প্রত্যেকটা রুটি এক সাইজের হয়েছে। দেখতেই পাচ্ছেন এত তুলতুলে নরম হয়েছে আর খেতেও মজা হয়েছে। আর আমি সাথে একটা ডিম পোস্ট করে নিলাম। আপনারা যারা রুটি বা পরোটা ফ্রোজেন করে রাখতে চান এই প্রসেসে কিন্তু রাখতে পারেন। তো এই দেখুন আমি কিন্তু এক হাত দিয়ে রুটিটা ছিঁড়তে পারছি, মানে এত তুলতুলে হয়েছে আর খেতে এত মজা হয়েছে। আমি সাথে একটু শুটকি ভর্তা নিয়ে নিলাম, শুটকি ভর্তা দিয়েও একটু খেলাম। আর এত তুলতুলে হয়েছে কি বলবো, এত মজা, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মিশে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।